আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আপনি কি ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন? অনলাইনে বা এস এম এসে চেক করছেন আপনার পাসপোর্ট এখন কোন অবস্থায় আছে, কিন্তু স্ট্যাটাসে যেসব ইংরেজি লেখা আসে সেগুলোর মানে ঠিক বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব ই পাসপোর্ট আবেদন করার পর অনলাইনে যেসব স্ট্যাটাস দেখায় সেগুলোর প্রকৃত অর্থ কী এবং প্রতিটি ধাপে কি হয়। অনেকে অনলাইনে চেক করে দেখেন under process, personalization completed, ready for delivery, কিন্তু এই টার্মগুলোর মানে জানেন না। এই ভিডিও দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পাসপোর্ট এখন কোন অবস্থায় আছে এবং কি করতে হবে। অ্যাপ্লিকেশন রিসিভড, আবেদন গ্রহণ করা হয়েছে। এই স্ট্যাটাস দেখায় যখন আপনি অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করেছেন এবং অফিসে জমা দিয়েছেন। এটি বোঝায় আপনার আবেদন সফলভাবে গ্রহণ করা হয়েছে এবং এখন এটি যাচাইয়ের জন্য প্রস্তুত। আন্ডার প্রসেস, প্রক্রিয়াধীন। এই স্ট্যাটাস তখন আসে যখন আপনার আবেদনটি যাচাই বাছাই করা হচ্ছে। এখানে নিচের বিষয়গুলো দেখা হয়: জাতীয় পরিচয়পত্র বা এনআইডি ও জন্ম তারিখ সঠিক কিনা, পূর্বে কোনো পাসপোর্ট ছিল কিনা, ঠিকানা ও ব্যক্তিগত তথ্য সঠিক কিনা। এই ধাপ কিছুটা সময় নিতে পারে, বিশেষ করে যাদের তথ্য মিলছে না বা সমস্যা আছে। বায়োমেট্রিক ক্যাপচার্ড, বায়োমেট্রিক গ্রহণ করা হয়েছে। আপনি যখন ছবি, আঙুলের ছাপ ও স্বাক্ষর পাসপোর্ট অফিসে গিয়ে জমা দেন, তখন এই স্ট্যাটাসটি দেখায়। এই ধাপে না যাওয়া হলে আবেদন প্রক্রিয়া এগুবে না। ভেরিফিকেশন কমপ্লিটেড, যাচাই সম্পন্ন হয়েছে। আপনার সব তথ্য সরকারিভাবে যাচাই করা হয়েছে এবং কোনো ভুল পাওয়া যায়নি। এটি অনেক গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এখানে সমস্যার কারণে অনেকের আবেদন আটকে যায়। পাসপোর্ট পার্সোনালাইজেশন ইনিশিয়েটেড, পাসপোর্ট তৈরির কাজ শুরু। এই ধাপে ই পাসপোর্টে আপনার নাম, ছবি, তথ্য ইত্যাদি কাজ শুরু হয়। অনেকে বলে এই সময় পাসপোর্ট মেশিনে গেছে। পাসপোর্ট পার্সোনালাইজেশন কমপ্লিটেড, তৈরির কাজ শেষ। আপনার পাসপোর্ট ছাপানো শেষ হয়েছে এবং এটি এখন বিতরণের অপেক্ষায় আছে। চিপে আপনার নাম, ছবি, তথ্য সবকিছুর প্রোগ্রামিং সম্পন্ন হয়েছে। রেডি ফর ডেলিভারি, বিতরণের জন্য প্রস্তুত। এখানে পাসপোর্টটি এখন আপনার নির্দিষ্ট অফিসে চলে এসেছে এবং আপনি এটি সংগ্রহ করতে পারবেন। আপনি মেসেজ বা অনলাইনে দেখতে পারবেন কখন পিক আপ করতে যেতে হবে। ডেলিভার্ড, হস্তান্তর সম্পন্ন। আপনি আপনার পাসপোর্ট সংগ্রহ করে নিয়েছেন। এই স্ট্যাটাস দেখানোর মানে হল পাসপোর্ট আপনার হাতে পৌঁছে গেছে। কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এক, পাসপোর্ট বানাতে কতদিন লাগে? সাধারণত একুশ দিন থেকে দশ দিন সময় লাগে, কিন্তু ভেরিফিকেশন বা প্রিন্টিংয়ের সমস্যা হলে দেরি হতে পারে। দুই, অনলাইনে কিভাবে চেক করবেন? H T T P colon double slash W W W dot e passport dot gov dot B D slash application স্ট্যাটাসে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন আইডি বা এনরোলমেন্ট আইডি দিয়ে জন্ম তারিখ দিন, আপনার স্ট্যাটাস দেখাবে।
সম্ভাব্য সমস্যাগুলো। সমস্যা: অনেকদিনও স্ট্যাটাস আন্ডার প্রসেসে আটকে। আবেদন কেন্দ্রে যোগাযোগ বা ডিআইপিতে ইমেল করুন। ভুল তথ্য জমা দিলে আবেদন বাতিল করে নতুন আবেদন করতে হবে। পাসপোর্ট হারিয়ে গেলে সংশ্লিষ্ট থানায় জিডি করে রি ইস্যু আবেদন করতে হবে। আশা করি ভিডিওটি দেখে আপনি পুরো পাসপোর্ট প্রক্রিয়া এবং প্রতিটি স্ট্যাটাসের অর্থ পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।